নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের বলবো S B I Simply Save credit card আপনি কিভাবে বাড়িতে বসেই আবেদন করবেন, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এই কার্ডটা বানানোর জন্য কি ডকুমেন্টস লাগবে, সাথে কার্ডটাতে কত লিমিট পাবেন, কত টাকা অ্যানুয়াল চার্জেস বা জয়েনিং চার্জ কত, কোথায় কোথায় শপিং করলে আপনি কি রিওয়ার্ডস পাবেন, সমস্ত ব্যাপারটা বলবো। তো নমস্কার, আপনারা দেখছেন GB Bengal three point zero. আর আমাদের ইউটিউব চ্যানেলটি যদি এখনও আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের, আত্মীয়দের সাথে যারা S B I Simply Save credit কার্ডটি বাড়িতে বসেই আবেদন করতে চাইছেন। তো বন্ধুরা চলুন সবথেকে প্রথমে জেনে নেব আমরা কত ক্রেডিট লিমিট পাবো, মানে কত টাকা এই কার্ডটাতে লিমিট পাবো। তো দশ হাজার টাকা থেকে ম্যাক্সিমাম আপনি পাঁচ লাখ টাকা পর্যন্ত লিমিট পেয়ে যাবেন। আর এই কার্ডটা বানানোর জন্য আপনার আঠেরো বছর ন্যূনতম বয়স হতে হবে, পঁয়ষট্টি বছরের মধ্যে যদি আপনার বয়স হয় তাহলে আপনি বানাতে পারবেন। আপনার এই কার্ডটা বানানোর জন্য সাতশো প্লাস সিভিল স্কোর থাকা দরকার, সাথে ইনকাম প্রুফ, সাথে আপনার আইডি প্রুফ, অ্যাড্রেস প্রুফ তো থাকছেই। তো বন্ধুরা এই কার্ডটাতে আপনার চারশো নিরানব্বই টাকা প্লাস ট্যাক্স লাগবে এটা বানানোর জন্য, আর এটার অ্যানুয়াল চার্জও আছে চারশো নিরানব্বই টাকা প্লাস ট্যাক্স। তো এই যে অ্যানুয়াল চার্জটা আপনার রিভার্স হয়ে যাবে যদি আপনার অ্যানুয়াল স্পেন্ডিং হয় এক লাখ টাকার। তো বন্ধুরা এই কার্ডটা বানানোর জন্য আমরা কোথায় বানাবো? আমরা তো বানাবোই, আপনি যদি একজন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গ্রাহক হন তাহলে ইয়োনো sbi থেকে সহজেই বানাতে পারবেন। আর আপনি যদি মানে নন কাস্টমার, মানে কোনো অন্য ব্যাংকে খাতা আছে, এই কার্ডটা বানাতে চান, তো আপনার ক্ষেত্রে sbi ওয়েবসাইটে গিয়ে আপনাকে বানাতে হবে বা ব্যাংকে ভিজিট করে বানাতে হবে। তো আপনি যদি বুক মাই শো বা মিন্ত্রা, ডমিনোজ এইসব জায়গার থেকে মনে করুন শপিং করেন বা ওখানে স্পেন্ড করেন, তো পাঁচ পার্সেন্ট পর্যন্ত আপনি এখানে রিওয়ার্ডস পয়েন্ট পেয়ে যাবেন। করুন আপনার সিম্পলি সেভ ক্রেডিট কার্ডটা অলরেডি আছে, তো আপনি চাইছেন আপনার লিমিটটা খুবই কম, ওটা বাড়াতে চাইছেন। তো লিমিট বাড়াবার জন্য আপনার কী করতে হবে, আপনার ফোন থেকে যে নাম্বারটাতে আপনার sbi অ্যাকাউন্ট আছে তো সেই ফোনের এস এম এসে গিয়ে আপনাকে একটা মেসেজ টাইপ করতে হবে, five six seven six seven nine ওয়ানে পাঠাতে হবে, আইএনসিআর স্পেস দিয়ে আপনার কার্ডের লাস্ট ফোর ডিজিট নাম্বার দিয়ে সেন্ড করে দিতে হবে। এখান থেকে আপনি বুঝতে পারবেন কি আপনার লিমিটটা বাড়ানো হবে কি না, ঠিক আছে। যদি বাড়ানো হয় তাহলে ওখানে আপনার আপগ্রেডের ইয়ে চলে আসবে, আপনি ইয়োনো sbi গিয়ে ওখানে সহজেই আপগ্রেড করে নিতে পারবেন আর লিমিটটা বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবারে আমরা দেখে নেবো সিম্পলি সেভ ক্রেডিট কার্ডটা আমরা যদি নন কাস্টমার হই ওয়েবসাইট থেকে কীভাবে করবো, আর ইয়োনো sbi থেকেও আপনি সহজে ক্রেডিট কার্ডের অপশানে গিয়ে করতে পারবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই।
তো বন্ধুরা, চলুন SBI simply save credit কার্ডটা আবেদন করতে শিখি। দেখুন বন্ধুরা, আমি আপনাকে ওয়েবসাইটে আবেদন করাটা শেখাচ্ছি। এখান থেকে কিন্তু আপনি যদি sbi কাস্টমার হন তবুও অ্যাপ্লাই করতে পারবেন, আর নন কাস্টমাররাও অ্যাপ্লাই করতে পারবেন, মানে আপনার অন্য ব্যাংকে খাতা আছে তবুও অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনি কিন্তু sbi কাস্টমার হলে ইয়োনো sbi অ্যাপ্লিকেশন থেকে ওখান থেকেও করতে পারবেন। তো আসুন এখানে কীভাবে আবেদনটা করবো আমরা দেখে নিই। তো আপনাকে কিন্তু আমি অ্যাপ্লাই করার লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সোজা ওখানে গিয়ে অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো সিম্পলি দেখুন, সবথেকে প্রথমে কিছু ডিটেলস ফিল করতে হবে আমাদেরকে, বেসিক ডিটেলস, যেমন personal details, professional details, Aadhaar number, PAN number, মায়ের নাম, date of birth, email address, এইগুলোই। তো মেক শিওর কি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে আর আপনার কাছে PAN card, Aadhaar card available আছে। তো চলুন বন্ধুরা, আমরা যখনই আমাদের নাম, মোবাইল নাম্বার দিয়ে দেবো, তো ওটিপি ভেরিফাই করে আমাদের নেক্সট স্টেপে চলে আসতে হবে। এখানে ওটিপিটা আমরা ভেরিফাই করে নিচ্ছি আর নেক্সট করে দিচ্ছি। নেক্সট স্টেপে আমাদের কাছে চলে আসবে আমাদের প্যান নাম্বার আর ডেট অফ বার্থ দিতে হবে। নেক্সট স্টেপে আমাদেরকে আমাদের মায়ের নাম আর ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে, যেটা আমাদের প্রফেশনাল ইমেল অ্যাড্রেস। তারপরে আপনাকে কনফার্মে ক্লিক করে দিতে হবে। আর কনফার্ম করে দেওয়ার সাথে সাথে আপনাকে নেক্সট পেজে নিয়ে চলে যাওয়া হবে। সেখানে কিছু আপনাকে প্রফেশনাল আপনার ডিটেলস দিতে হবে, অ্যাড্রেস ফিল করতে হবে, আপনি যেখানে কাজ করেন সেই অ্যাড্রেস। তো বন্ধুরা, আপনাকে একটা কথা বলি, sbi কার্ড কিন্তু আপনি যদি প্রপার ইনকাম না করেন আপনাকে কিন্তু অ্যাপ্রুভ করবে না, রিজেক্ট করে দেবে। তো আপনি যদি স্যালারিড হন বা কোনো কর্পোরেটে চাকরি করেন, আপনি কিন্তু নিয়মিত আপনার স্যালারি আসা দরকার, ঠিক আছে, বা বিজনেস থাকে আপনার, তো প্রুফের সাথে কিন্তু sbi কার্ড পাবেন আপনি। তো এখানে আপনাকে প্রফেশনাল ডিটেলসের আপনার যে জবের অ্যাড্রেসটা আছে ওটা দিয়ে দিতে হবে, যেখানে আপনি কাজ করেন সেই অ্যাড্রেস আপনাকে ফিল করে দিতে হবে, বা আপনার কোনো বিজনেস আছে, শপ আছে, সেই শপের অ্যাড্রেস দিয়ে দিতে হবে। সমস্ত কিছু যেখানে location, landmark, pin code, city, state সব কিছু ফিল করে এখানে আপনাকে ভালো করে সব জিনিসগুলো বসিয়ে নিতে হবে। নেক্সট স্টেপে আপনাকে জিজ্ঞেস করবে আপনি কি স্যালারিড পারসন নাকি সেলফ এমপ্লয়েড নাকি রিটায়ার্ড পারসন, আপনাকে যেটা আপনি সিলেক্ট করে নেবেন।
আর সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে আপনাকে এখানে আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, যদি আপনার কার্ডটা রিজেক্ট হওয়ার হতো এর আগেই কিন্তু রিজেক্ট হয়ে যেত, এত স্টেপ কমপ্লিট হতো না। যদি হচ্ছে তাহলে জানবেন আপনার কার্ডটা কিন্তু অ্যাপ্রুভের চান্সটা অনেক বেশি। আধার নাম্বারটা আপনাকে ভেরিফাই করে নিতে হবে ডিজিলকার দিয়ে। এখানে আপনার ওটিপি আসবে আপনার আধার নাম্বারে। ওটিপিটা ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আপনার কার্ডের যে রিকোয়েস্টটা আপনি করলেন ব্যাংকের কাছে চলে যাবে। এবারে ব্যাংক সময় নেবে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এই কার্ডটা অ্যাপ্রুভ বা রিজেক্ট করার। তো যদি অ্যাপ্রুভ করে নেক্সট স্টেপে আপনাকে এস এম এসের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে, আপনি পুরো প্রসেসটা করতে পারবেন। তো যদি মনে করুন আপনার কার্ডটা অ্যাপ্রুভ করে দেওয়া হয় বারো থেকে চব্বিশ ঘন্টা, মানে ব্যাংকের স্টাফের কাছে যাবে, ওয়ার্কিং আওয়ার্সে ব্যাংক এটা ভেরিফাই করে আপনার কার্ডটা অ্যাপ্রুভ করে দিলে কংগ্রাচুলেশনস, আপনার কার্ডটা স্টেপ চলে আসবে নেক্সট স্টেপটা কমপ্লিট করার, যেখানে আপনাকে সাবমিট করে সাবমিট করে আপনাকে কিছু ডিটেলস ফিল করতে হবে। যেমন আমি আপনাকে বলে দিচ্ছি, এখানে আপনাকে ব্যাংক এক টাকা পাঠাবে আপনার অ্যাকাউন্ট ডিটেলসে এবং আপনিও ব্যাংকে সেই এক টাকা রিটার্ন করবেন। তো ডেবিট করতে হবে আর ক্রেডিট করতে হবে। এভাবে আপনাকে আপনার ই ম্যান্ডেটটা কমপ্লিট করতে হবে। মানে আপনি ধরুন ক্রেডিট কার্ডটা নিলেন, তারপরে আপনার যে বিলটা তৈরি হবে বা অটো ডেবিট হবে আপনার অ্যাকাউন্ট থেকে, তো সেটার জন্য অ্যাকাউন্ট ভেরিফিকেশানের জন্য এটা করতে হবে। আর এটা হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনার কার্ডটা পুরোপুরি আপনি রেডি হয়ে যাবে এবং ভার্চুয়াল কার্ডও রেডি হয়ে যাবে।
চার পাঁচ দিনের মধ্যেই ব্যাংক আপনার অ্যাড্রেসে ফিজিক্যাল কার্ডটাও পাঠিয়ে দেবে, আর এই কার্ডটা আপনি ইয়োনো sbi থেকে অ্যাক্সেসও করতে পারবেন।
এবং চার তো বন্ধুরা, আশা করছি আপনি এই ভিডিওটা দেখে সিম্পলি সেভ ক্রেডিট কার্ডটা অ্যাপ্লাই করতে শিখে গেছেন। আপনার যদি কোনো রকমের ইনকোয়ারি থাকে কমেন্টে আমাদের করতে পারেন, আর কোনো রকমের ক্রেডিট কার্ডের রিভিউ যদি চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই ক্রেডিট কার্ডের অবশ্যই ভিডিওস নিয়ে আসবো। সিম্পলি সেভ credit card ভালো নাকি sbi য়ের অন্য কোনো ক্রেডিট কার্ডের আপনার ভিডিও যদি চাই কমেন্টে অবশ্যই আমাদের জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।